হরে কৃষ্ণ। সকল ভক্তদেরকে জানাই কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি শুভ অপরা একাদশীর মাহাত্ম্য বলার চেষ্টা করছি, সবাই শ্রবণ করে ব্রত পূর্ণ করবেন। হরে কৃষ্ণ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা দামোদরায় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শুভ অপরা একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, এ কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্য বা কি, আমি শুনতে ইচ্ছা করি। আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এ মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যাভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসার ব্রত থাকে, তারা সকলে নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরা যদি ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে যায়, তবে সে গুরুতর নরকগামী হয়। কিন্তু সে এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসের প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহরাশিতে বৃহস্পতি অবস্থানের গোমতী নদী স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকা আশ্রম যাত্রা ও বদরীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানের হাতি ঘোড়া স্বর্ণ দানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, সে ব্রত পালনের, এই ব্রত পালন করলে অনায়াসে সে সকল ফল লাভ হইয়া থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তীর সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে চলে, বুদবুদের মতো, তাদের জন্ম মৃত্যু কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে ব্রতর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ। এই শুভ অপরা একাদশী বহুত মহত্বপূর্ণ, সব একাদশী মহত্বপূর্ণ, কিন্তু এই একাদশীতে কি কি যে জ্ঞাত অজ্ঞাত সারে কিভাবে পাপ বিনষ্ট হয়, এটা উল্লেখ করা হয়েছে। তো সবাই আগামীকাল বা আজকে আমাদের এখানের একাদশী, আর মানে সোমবার হবে অন্য অন্য দেশে, বাংলাদেশ বা আরও কোথায় কোথায়। তো দুই দিন, সবসময় দুই দিন একাদশী পড়ে। আমাদের এখানে আজকে, তাই আজকে একাদশীর মাহাত্ম্য বলা হলো। সবাই শ্রবণ করে শেয়ার করবেন, যাতে সবাই শ্রবণ, অনেকে তো পড়ার সুযোগ পায় না, কাজ করতে করতে হলেও একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে নেবেন, শ্রবণ করে ব্রত পূর্ণ করবেন। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম, ভুল ত্রুটি মার্জনা করবেন।